এক কেজি আলু কিনতে যাও সত্তর টাকা, বুঝছো? এক কেজি তেল কিনতে যাও লাগে দুশো বিশ টাকা, এই এক কেজি লবণ কিনতে যাও আগে হলে বিশ টাকা, এখন সেই লবণ পঞ্চাশ টাকা, আর পেঁয়াজ কিনতে যাও একশো বিশ টাকা। এখন ইউনুস তো করে আর সব করতে খেলাধুলা তুই নব্বই দিনে বোট। এখন ওই ও এখন বলছে আমি পাইছি এই দেশের ইউনুস, ডাক্তার ইউনুস পাইছে এই দেশি মেওয়ার, আমি এই দেশির জনসা।
পারবে না, তুই পারবে না।
আরে কেন পারবে না হাসিনা? হ যা বুঝ, এই যাও যাও এখন
আরে প্রধান পুলিশ ব্ল্যাক কি সুদে না, প্রধানমন্ত্রী সুদে না,
কেডা ডাক্তার ইউনুস?
আর ডাক্তার তো মায়ের সুদি, আর নির্বাচন দিতে হবে।
ওরে যাও নির্বাচন তুমি কবা কাজ দিয়া।
তুই যে ভাটা, তুই ভাটা।
চাউল তো এক কেজি সত্তর টাকা কিনি, আলু কিনতে গেল এক কেজি সত্তর টাকা, পেঁয়াজ কিনতে গেলে লাগবে একশো বিশ টাকা, তেল কিনে লাগবে একশো বিশ টাকা। তাহলে কিন যাইয়া খামু? সিম কিনতে যাবো হ্যাঁ একশো বিশ, করলা কিনতে যাবো হ্যাঁ একশো বিশ, যেখানে যাবো হেই নি তো। হেলে হাসিনা আর খালেদা তাহলে ইউনুস এখন রাষ্ট্র নিয়া তাহলে একটু কমাইবে তো। তাহলে হাসিনা হচ্ছে কায়দায় আর ডাক্তার ইউনুস সেই কায়দায় চলাইতেছে, গরিব তো এখন বাদ বাগর মরতে আছে, এখন ভিক্ষা করতে যায় কল বাবা আমরাই তো খাইছি না, তোমার কোনো দিব কোন দিয়ে দিব এই ক কথা তো ঠিক। এখন আপনার বাগের যে দশটা আছে একটা আপনি দিতে পারবেন, স্যার আপনার বাগের বাসের বাসা না তোমারও খাইবেন কোন দিয়া। কয় ভাই আল্লাহর কাছে কিছু দেও, কয় ভাই আমার পালে দশটা চা খাওয়াই যায়। এক কথা কেমনে কমু, হাত ভাঙছি হাত লইয়া জায়গায় জায়গায় যাই ভাই একটু আল্লাহর কাছে একটু সাহায্য কর ভাই, আমার হাতটা ভাঙছে, আমার একটা ছেলে মেয়ে নাই, আমার একটা ছেলে মেয়ে নাই, তাহলে আমার একটু সাহায্য কর ভাই, আমার একটা ছেলে মেয়ে নাই, আমার হাতটা ভালো করে দে, আমি ঘরে থাকি ভাতও খাওয়ার নিয়ে পয়সা নাই, ঘর ভাড়া কি দিয়ে দেবো, আমার ছেলে মেয়ে নাই, ওই নাই দুইটা মাইয়া হয়েছে, এক মাইয়া কাউর দেশে বিয়ে দিয়েছে, মাইয়া আমার পরিচয় দিই, আমার মাইয়া পরিচয় দিয়া কাউর দেশের বিয়া।
কোন কাউয়ার দেশে? কোন কাউয়ার দেশে?
এই যে কাউয়া চোর কাদের, কাউয়া কাউয়া কাদের
কাউয়া কাউয়া কাদের বিয়াই আপনার?
না খালি না খালি কাউয়ার না, হ্যাঁ বাড়ির কুল বেয়াইছো বেয়াই সাহেব, হ্যাঁ তা হে মাইয়া ফ্যান জানছি আননি এখন কাউয়ার ধরা পলাইছে, এখন কাউয়া আমার মাইয়া হেই দেশে গেছে।
বিয়াই আপনার নাকি?
তার আগে তো আমি আইছি এগারো বছর যদি ভিক্ষে ভিক্ষে করে মাইয়ের খাওয়াইতেছি, কাউয়ার জ্বালায় আর হে গেরাম তুলাইতে পারে নাই, বুঝছো? তা কাউয়া সকল বল কাউয়ার বাড়ি দরজা দিয়া এগারোটা বস্তা বাড়ি টাকার সব বান্ডিল, পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা বান্ডিল একটা এইরকম থক, বুঝছো? দশ লাখ বিশ লাখ টাকার বান্ডিল, এই যে সালার বস্তা ভরিয়া প্লাস্টিক করিয়া এই দরজা যে নামে না সেই রাস্তা বাঁকা করিয়া রাখছে, বুঝছো? আর গরিবের যে নাই, এখন কাউয়া দেখ তোর পয়সা কমে কমে যায়।
হ্যাঁ আন্টি, হাত ভাঙছিল কেমনে?
পাঁচ তারিখে
ভাঙছে কেমনে হাত? হাত।
হাত ভাঙছে বল, পাঁচ তারিখে ওই যে হাসিনা ফলানোর দিন
পাঁচ তারিখে
হ্যাঁ পাঁচ তারিখে ভাঙছে। হ্যাঁ বেড়া সব আমি আমদানির গাড়িতে যাই নাই, হ্যাঁ আমার ছবি নাই, হ্যাঁ আমার হ্যাঁ সবই আছে, কাগজপত্র আছে, সবই আছে।
দাঁড়ান আগে ওনারা বলতে।
আমার ভর্তি করে নাই, পঙ্গতে এনেছে ভর্তি, আমার তো কেউ নাই। ওই জনগণে তুমি এনেছো, তুমি নিয়ে ঢালাইয়া প্লাস্টিক দিয়ে বানানো এমন তুমি। এই ধানমন্ডি ভাইয়া মার দিয়া বসা বলে হালা দিলে আমারে, কল আপনার এই বয়সে আমার তোর নাম পোড়া খাইছে, আমার বিয়া স্বামী খাইছে, আমার বাড়ি ঘর খাইছে ওই হাসিনা, ওই জাফর খান। সে হাসিনা ফলাইছে সেদিন সংসদ ভবনের গেটে ধাক্কাই আনছি আমদালিন কাটি গুলোকে ওই ছাত্র দলের লাগে। সেইকালে আমি কইছি হাসিনার দুই গালে জোতা মারো তালে তালে, ইয়ে কই একটা পুলিশ আমার একটা বাড়ি দিয়েছে রড দিয়া, দুয়ারের রড তো ভাঙ্গিয়ে চুরি হারাইছে, ওই রড দিয়া বাড়ি দিয়ে আমার আটটা ভাঙছে, আমি চাইতেই পড়ে গেছি। সেইকালে একটা এইরকম একটা বুড়ো বেড়া আমার ধরছে, ধরছে মন ধর সেই বেড়ারও মারছে, আমার এই আঙ্গুল খইরেই দিয়েছে, ওই দেখ আঙ্গুল এই এইরকম ধরছি যাই সেই আঙ্গুল গোছাই বাড়ি দিছি, দেখছেন এই বাড়ির যা এখনো খাপড়া ওঠে। আমার দোনো হাতের একটা তো আসে না রে ভাই, আমার ভর্তিও কেউ করাই নাই। আমি যে দুইটা ট্যাবলেট কামাই বলছি, আমার কানে একজন দুল দেও নাই, সেই দুল জোড়া পঁচিশ হাজার টাকা বেচছি বেচছি আমি ফতুল্ল ডাক্তারের দ্বারে গেলাম হাত চেরা করতে, খরচ হয় নাই।
হাত ভেঙে ফেলছে। কে ভাঙছে আপনার হাত ভাঙছে কে?
পুলিশে বাইরে যাম, পুলিশে কইছে হাসিনার দুই গেলে জুতা মারি তালে তালে, সেই কালে বাড়ি দিছে আমারে।
হ্যাঁ, ও কইছেন এই কথা কইছেন, এই কথা কই বাড়ি রাখাইছেন তাই এখন হাত হাত ট্রিটমেন্ট করছিলেন,
হ্যাঁ হ্যাঁ বাড়ি দিছে। ট্রিটমেন্ট করছি বঙ্গতে, হেরা যে না বানছে সেই একটু তেনা তোনা বেচাই বান্ধিয়ে দিছে, আমি গেছি গা। এরপর গেছি ফতুল্লা, ফতুল্লা যাই কইছে চেরা বন্ধ বানছি জিনিস লেখান বন্ধ তুইয়া, হে হ্যাঁ কাম হয় নাই আর সোজ হয় নাই, এখন লাগে টাহা তা পাম কই, আমার তো বুথ নাই যে আমার কামাই হয়ে দশ হাজার দেবে, হ্যাঁ আমি আত্মীয় এখন ওই ভিক্ষা করি আর দুইশো টাকা লই যাইয়া একটা সুই দিই, নাই যে দুইটা ট্যাবলেট খাই নাই, এখন ঘুমাইতে না না।
এখন কি আপনি ভালো নাই?
এই আমার রাতের অবস্থা, এই এই আমার রাতের অবস্থা এই, এখন এই আছে এই, বুঝলেন, এখন রাতের অবস্থা এই, এই অবস্থায় আছি ভাই।
ঠিক মতন খাইতে পারেন?
না ঘরে চাল নাই, এই আজকে নামছি পনেরো দিন পর আজ নামছি ভিক্ষা করতে, চাল নাই ঘরে। কেমন কেন সত্তর টাকা চাল এক কেজি আলু করতে গেলে লাগবে সত্তর টাকা, কি কিনবো খামো কি? বা দোকানে যদি যাই দুটো বাস চাই, কল রে বাবা কেমনে দেবো আমরা ইয়ান কোনো রকম চলি, বালবা চলে মাফ করেন, আল্লাহর রাস্তায় মাফ চাই, কেমনে বাঁচবো?
কারো কাছে চাইতে গেল মাপ চায়।
হ্যাঁ বাবা, আমাকে নাই নাই, দুইটা দেয়, দুইটা দিকে পাক্কা হেলাইছি বাবা, আমার দুইটা লোক যাই নাই জীবনে। ভিক্ষা করি, আমি ভিক্ষা করতে নামছি। এখন দুইটা দেয়, আমি একটা চাল কিনতে পারবো না। একটা রুটির দামও পাঁচটা, পাঁচটা না দশটা, একটা কলার দাম দশটা, আমি কি খামো দুইটা দিয়ে? তুই আইব। এরপর রাস্তায় রাস্তায় কান্দি, পাগলের নাম কান্দি। একটা একবার উঠে নেবো, এই কলা ভাত খাওয়াই দিন। এই কোন দেশে জানি রয়েছে মেলা আছে। আমি কই ভাই, এবার তো আমি খামো না, আমার পালে বিশে টাকা দিয়ে যান, আমি যাই। বিশে টাকা দিয়ে গেছে, আইয়ে যে চা আর একটা বিস্কুট দিচ্ছে। এই অবস্থা, এই যে কুন্ডি, এই এই অবস্থা বুঝছো? এর মধ্যে তারেকের গান গাই, তারেকের চুমাই কেটে দিয়া, তারেক আমার লোকে দুই হাজার টাকা পাঠাই নাই।